আমরা আগেই পড়েছিলাম যে বাংলায় পদ আছে পাঁচটি: বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, অব্যয় আর ক্রিয়া। এর মধ্যে প্রথম তিনটে আমরা আগেই পড়েছি, আগেই ভিডিও দেওয়া আছে। আজকে আমরা পড়ব অব্যয় পদ সম্বন্ধে। এখানে বলছে বাক্যের মধ্যে বসেও যেসব শব্দের মূল রূপের কোনো পরিবর্তন হয় না তাকে অব্যয় পদ বলে। এবার এই যে বাক্যটা আমি বললাম এর মানেটা কি? প্রথমেই বলি অব্যয়। অব্যয় মানে ব্যয়, অব্যয় মানে হচ্ছে যার কোনো ক্ষয় বা পরিবর্তন নেই। এবার মূল রূপের পরিবর্তন হয় না, ক্ষয় বা পরিবর্তন নেই, এই যে কঠিন কঠিন কথা মানে শব্দগুলো মানেটা কি? এখানে দেখো প্রথমে বলেছে অব্যয় বিভক্তি ছাড়া বসে। আমরা বিভক্তি কি সেটা আগে পড়েছি। বিভক্তি মানে শব্দের সঙ্গে ধরো এই যে আমরা যোগ করি কে, ধরো রামকে বলল, এই যে রামের সঙ্গে, রাম তো বিশেষ্য পদ, রামের সঙ্গে যে কে বিভক্তি যোগ হচ্ছে, বিভক্তি কেন যোগ হয়? যাতে শব্দটা শুনতে ভালো লাগে, বাক্যটা সুন্দর লাগে, তার জন্য বিভক্তি যোগ হয় সাধারণত, এটা অর্থপূর্ণ হয়। অব্যয়ের ক্ষেত্রে অব্যয় পদগুলোর সঙ্গে কোনো বিভক্তি যোগ হয় না। এই জন্যই এখানে বলেছে বাক্যের মধ্যে বসেও যেসব শব্দের মূল রূপের কোনো পরিবর্তন হয় না, মানে যেমন থাকে তেমনই, এর সঙ্গে কোনো বিভক্তি যোগ হয় না। এবার আমি উদাহরণ দিচ্ছি আরও বোঝানোর জন্য। যেমন রাম ও শ্যাম বেড়াতে গেল, এখানে ওটা হচ্ছে অব্যয় পদ। এই ও এর সঙ্গে দেখো কোনো বিভক্তি যোগ নেই, ও এর সঙ্গে কে, আর, তে, এতে এরকম কোনো বিভক্তিই যোগ নেই, ওটা ও হিসেবেই বাক্যের মধ্যে বসেছে। এখানে বলছে রাম ও শ্যাম বেড়াতে গেল, বাহ ছবিটা কি সুন্দর, বাহ, বাহটা হচ্ছে অব্যয় পদ। গুড়গুড় করে মেঘ ডাকছে, গুড়গুড় আমরা বলি না গুড়গুড় করে মেঘ ডাকছে, মানে গুড় শব্দটাকেই দুবার ইউজ করছে কোনো একটা আওয়াজ বোঝানোর জন্য। টুপ টুপ করে বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা কেমন করে পড়ছে? টুপ টুপ। এখানে টুপ টুপ হচ্ছে অব্যয় পদ। দেখো প্রত্যেকটা অব্যয়ের তলায় আমি দাগ দিয়ে দিয়েছি। পথটা জলে থই থই করছে, থই থইটা হচ্ছে এখানে অব্যয় পদ। এরপর বলছে দেখো অব্যয় বিভক্তি ছাড়া বসে, আমি আগেই বললাম। যেমন এখানে আমি কিন্তু বলছি না বায়ের সঙ্গে বাহটাকে বাহ হিসেবেই আমি ব্যবহার করেছি বাক্যে, বাহ সঙ্গে কে, এতে, তে এরকম কোনো বিভক্তিই যোগ হয়নি, তেমন থই থইও তাই। তারপর বলছে একাধিক পদ বা বাক্যকে যুক্ত করে। একাধিক পদকে কিভাবে যুক্ত করে? এই দেখো এই বাক্যটা দিয়ে আমরা বুঝতে পারবো। রাম ও শ্যাম বেড়াতে গেল, রাম আর শ্যাম তো দুটো আলাদা লোক। এবার রাম আর শ্যাম এই যে দুটো আলাদা পদ বা দুটো আলাদা শব্দ, এই দুটোকে আমরা কি করে জুড়ছি? রাম ও শ্যাম বেড়াতে গেল, ও অব্যয়ের সাহায্যে। আর দুটো বাক্যকে কিভাবে জুড়বো সেটা যেমন রাম স্কুলে গেল ও স্কুল থেকে ফিরে খেলতে গেল। তাহলে এই যে দুটো বাক্যকে কিভাবে জুড়লাম? ও দিয়ে। ও ছাড়াও এবং দিয়ে জোড়া যায়, বিভিন্নভাবে জোড়া যায়। এরপর বলছে একাধিক পদ বা বাক্যকে যুক্ত করে। তারপর বলছে 3 নাম্বার, ডাক দেওয়া অর্থে বোঝায়। ডাক দেওয়া অর্থে মানে ধরো তুমি কাউকে ডাকছো, এই শুনছিস, এই যে ডাকছিস, এই, হ্যাঁ রে, ও গো, এইগুলো কিন্তু প্রত্যেকটাই অব্যয় পদ। যেমন আমি এখানে দিয়েছি, হ্যাঁ রে খোকা কি করছিস, খোকাকে কিভাবে ডাকছে, হ্যাঁ রে, এখানে হ্যাঁ রেটা হচ্ছে অব্যয় পদ। এরপর বলছে দুজনের মধ্যে একজনকে বোঝানোর ক্ষেত্রে কিভাবে এটা ব্যবহার করা হয় বাক্যে, যেমন রাম অথবা শ্যাম যাবে। এই বাক্যটার মানে হচ্ছে হয় রাম যাবে নাহলে শ্যাম যাবে। আমরা বলি না রাম অথবা শ্যাম যাবে, মানে দুজনের মধ্যে একজন যাবে, দুজনেই যাবে না। আচ্ছা, এইখানে দেখো এই যে অথবা, ইংরেজিতে যাকে বলছে অর, সেটা হচ্ছে অব্যয় পদ। অথবার সঙ্গে কিন্তু কোনো বিভক্তি যোগ নেই। রাম অথবা শ্যাম যাবে, মানে এই রাম আর শ্যামের মধ্যে দুজনকে বোঝানোর ক্ষেত্রেও এই অব্যয় পদটাই ব্যবহার হচ্ছে। এবার বোঝাচ্ছে ডাক বোঝানোর ক্ষেত্রে। ডাক বোঝানো মানে হচ্ছে কোনো পশু পাখির ডাক এক্ষেত্রে। যেমন আমি লিখেছি দেখো, ঘেউ ঘেউ মিউ মিউ, কুকুরটা ঘেউ ঘেউ করে ডাকছে, এখানে ঘেউ ঘেউটা হচ্ছে অব্যয় পদ। বিড়ালটা মিউ মিউ করে ডাকছে, এখানে মিউ মিউটা হচ্ছে অব্যয় পদ। তাহলে কোনো পশু পাখির ডাককে বোঝানোর জন্য যে পদটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে অব্যয় পদ। এরপর আমি কয়েকটা অব্যয় পদের উদাহরণ দিয়েছি, যেমন এবং, এবং একটা অব্যয় পদ, ও, ওরে, কিন্তু, বা, সাবাস, তাই, তবু, সুতরাং, আর, অতএব, নতুবা, এরকম অনেক অব্যয় পদ আছে। শোঁসো, শোঁসো করে বাতাস বইছে, শোঁসোটা কিন্তু অব্যয় পদ। এই যে সাবাস, সাবাস, সে দারুণ খেললো, সাবাসটা অব্যয় পদ। এবং তো আমরা জানি ও এর মতো এবং এর ব্যবহার। কিন্তু সে যাবে কিন্তু খাবে না, কিন্তু সে যাবে কিন্তু খাবে না। আচ্ছা, এবার এই অব্যয় পদের থেকে সাধারণত যে ধরনের প্রশ্ন আসে পরীক্ষায় ক্লাস 4-এর মতো, সেটা হচ্ছে ধরো একটা বাক্য দিয়ে দিল, দিয়ে একটা শূন্যস্থান দিয়ে বলল যে একটা উপযুক্ত অব্যয় বসাতে। এই জিনিসগুলো, এই উদাহরণগুলো দিয়ে আমি বোঝাচ্ছি যেটা খুব বেশি আসে, সেটা যেমন ধরো আমি এখানে যদি বলি পথটা জলে ড্যাশ করছে, এই ড্যাশে তোমাদের একটা অব্যয় পদ বসাতে হবে। তখন তোমরা কি লিখলে, পথটা জলে থই থই করছে, তোমরা তো উল্টোপাল্টা লিখতে পারবে না, তোমাদের অব্যয় পদই বসাতে হবে। পথটা জলে থই থই করছে, আমরা কি বলি? পথটা জলে শোঁসো করছে, ভুল হবে। আমাদের লিখতে হবে শূন্যস্থানে পথটা জলে থই থই করছে। তারপর টুপ টুপ করে বৃষ্টি পড়ছে। ধরো আমি পরীক্ষায় ধরো পরীক্ষায় প্রশ্ন দিলাম ড্যাশ করে বৃষ্টি পড়ছে, তখন তোমাদের লিখতে হবে টুপ টুপ করে বৃষ্টি পড়ছে। তারপর ড্যাশ করে মেঘ ডাকছে, তখন কি লিখবে? গুড় গুড় করে মেঘ ডাকছে। আমরা সবসময় বলি গুড় গুড় করে মেঘ ডাকছে। তারপরে এখানে ড্যাশ, ছবিটা কি সুন্দর। এই যে সুন্দর বোঝানোর ক্ষেত্রে আমরা সবসময় বলি বাহ বাহ, ছবিটা কি সুন্দর, বাহ ছেলেটা তো খুব ভালো। এই আনন্দগুলো, এই যে ভালোটা বোঝানোর জন্য আমরা বাহ শব্দটা কিন্তু ব্যবহার করি, এটা মাথায় রাখবে। আর বিরক্তি প্রকাশের জন্য বলি ইস, ওই ঘৃণার অর্থে বলি ছি, এটা মনে রাখতে হবে, এগুলো মনে রাখতে হবে। কাউকে যদি অভিবাদন জানাচ্ছি বা কোনো ভালো ক্ষেত্রে, ধরো ভারত খেলায় জিতেছে, তখন বলবো সাবাস, দারুণ খেললো তো। এরপর ধরো দুটো এরকম শব্দ রয়েছে, রাম ড্যাশ শ্যাম বেড়াতে গেল, তখন কি লিখবে? রাম ও শ্যাম বেড়াতে গেল, বা রাম আর শ্যাম বেড়াতে গেল, বা রাম এবং শ্যাম বেড়াতে গেল। এই তিনটের মধ্যে হয় ও হবে, নাইলে এবং হবে, নাইলে আর হবে। এইভাবেই তোমাদের পরীক্ষায় আসে আর পরীক্ষায় লিখতে হয়। এর জন্য বইটা ভালো করে পড়বে। আমি এখানে যতটা পারলাম বোঝালাম, আর ক্লাস কেমন লাগলো অবশ্যই জানাবে।